ছাব্বিশের বিধানসভা নির্বাচনে রণ'কৌশল ঠিক করতে রাজ্যে Amit Shah. দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচনকে সামনে রেখে প্রস্তুতি শুরু করেছে বিজেপি। সূত্রের খবর, চলতি মাসে কলকাতা সফরে আসছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah. রণ'কৌশল নিয়ে কথা বলতে পারেন বিজেপির সঙ্গে। দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে তৃণমূলকে এক ইঞ্চি জায়গা ছাড়তে প্রস্তুত নয় বিজেপি। চলতি মাসে কলকাতায় আসেন Amit Shah, তবে সফরের নির্দিষ্ট দিন এখনো জানা যায়নি। বিশেষজ্ঞ মহল মনে করছে এই সফর অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। এদিকে দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে তৃণমূলও প্রস্তুতি শুরু করেছে। দলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে নেতাজি ইন্ডোরে একটি মেগা বৈঠক করে দলের সকল স্তরের নেতা কর্মীদের একাধিক নির্দেশ দিয়েছেন। পাশাপাশি অন্য দলগুলো নির্বাচনের জন্য প্রস্তুতি নিতে শুরু করেছে। একুশের বিধানসভায় দুশো চোদ্দটি আসন নিয়ে তৃতীয়বারের মতো ক্ষমতায় এসেছিলেন তৃণমূল সরকার। তবে ছাব্বিশের নির্বাচনে তৃণমূলকে এক ইঞ্চি জমি ছাড়তেও রাজি নয় বিজেপি। এদিকে ছাব্বিশকে পাখির চোখ করে ইতিমধ্যেই নির্বাচনের রুট ম্যাপ তৈরি করতে শুরু করেছে তৃণমূল কংগ্রেস। ছাব্বিশের বিধানসভা নির্বাচনে রণ'কৌশল ঠিক করতে চলতি মাসে কলকাতায় আসতে চলেছেন Amit Shah. সূত্রের খবর এমনটাই জানা যাচ্ছে যে চলতি মাসেই আসছেন Amit Shah, তবে এখনো পর্যন্ত দিনক্ষণ ঠিক হয়নি। দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে তৃণমূলকে এক ইঞ্চি জায়গা ছাড়তে প্রস্তুত নয় বিজেপি নেতৃত্ব। এদিকে দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে তৃণমূলও প্রস্তুতি শুরু করে দিয়েছে। নেতাজি ইন্ডোরে গত কয়েকদিন আগে বৈঠক করে দলের নেতা কর্মীদের নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। আর এরপরেই ছাব্বিশের বিধানসভা নির্বাচনে রণ'কৌশল করতে রাজ্যে আসছেন Amit Shah. এই সফর অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে বলে মনে করছে বিশেষজ্ঞ মহল। আপনারা দেখছেন Bartaman Samay ডট কম, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন Bartaman Samay ডট কম।
আপনারা দেখছেন Bartaman Samay ডট কম।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani I T I মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা Kanchrapara, Halisahar, Chadua. Phone number nine zero five one four three six three one two অথবা nine eight seven four nine five nine five eight six.
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay dot com.